সবার আগে আইপিএলে প্লে অফে কলকাতা, বাকি তিন দল কারা?
বৃষ্টি বিঘ্নিত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হ্যাটট্রিক জয় তুলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এর মধ্য দিয়ে প্রথম দল হিসেবে শ্রেয়াস আয়াররা আইপিএলের প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। বৃষ্টির কারণে ম্যাচ নেমে আসে ষোলো ওভারে। আগে ব্যাট করতে নেমে নাইটরা সাত উইকেটে একশো সাতান্ন রান তোলে। জবাবে আট উইকেটে একশো উনচল্লিশ তুলতে সক্ষম হয় হার্দিক পান্ডিয়ার মুম্বাই। ফলে আঠেরো রানের জয়ে কলকাতা টেবিলের শীর্ষ স্থান পাকাপোক্ত করল। গতকাল ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে মুম্বাইয়ের বিপক্ষে টানা দ্বিতীয় জয় পেল স্বাগতিকরা। ওয়াংখেড়েতে হারের বদলা এদিন নিতে পারলেন না রোহিত শর্মা। বৃষ্টি থেমে ম্যাচ শুরু হতেই নির্ধারিত সময়ে এক ঘন্টারও বেশি শেষ হয়ে যায়। ফলে ম্যাচের গতি কমিয়ে আনে কর্তৃপক্ষ। বৃষ্টি ভেজা রাতে টস জিতে বোলিং নিতে দুবার ভাবেননি হার্দিক, কিন্তু শেষ পর্যন্ত সেটি আর কাজে আসেনি। শুরুতে ব্যাট করতে নেমে স্বাগতিকরা দশ রানের মধ্যেই দুই ওপেনার ফিল সল্ট ও সুনীল নারিনকে হারিয়ে চাপে পড়ে যায়। তবে এরপর ক্রিজে আসা ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানারা রানের গতি সচল রাখেন কলকাতার। ভেঙ্কটেশ একুশ বলে বিয়াল্লিশ রান এবং রানা তেইশ বলে তেত্রিশ রান করেন। এছাড়া ঝড়ো ক্যামিও ইনিংস খেলেছেন আন্দ্রে রাসেল চোদ্দ বলে চব্বিশ, রিঙ্কু সিং বারো বলে বিশ ও রামানদীপ সিং আট বলে সতেরো। আর তাতেই নাইটরা লড়াইয়ের পুঁজি পেয়ে যায়। যদিও সেই রান কঠিন করে তোলেন লক্ষ্য তাড়ায় নামা মুম্বাইয়ের দুই ওপেনার রোহিত ও ঈশান কিষান। দুজন মিলে প্রথম পাঁচ ওভারেই উইকেট না হারিয়ে উনষাট রান তোলেন। তবে এরপরই মুম্বাইয়ের হোঁচট খাওয়া শুরু হয়। কলকাতার স্পিনারদের সামনে তাড়া খেয়েই হারাতে থাকে। নারিনের বলে বিশ বলে চল্লিশ রান করেন ঈশান। বিদায় নেওয়ার পর বরুণ চক্রবর্তী ফেরান রোহিতকে। এরপর আক্রমণ শুরু পেসারদের, যদিও তারা ছিলেন খরুচে। দলটির চার পেসার মিলে চার উইকেট তুলে নিয়ে ন ওভারে দেন পঁচানব্বই রান। কলকাতার হয়ে লাগামটা ধরে রাখেন মূলত দুই স্পিনার। নারিন বরুণ মিলে সাত ওভারে মাত্র আটত্রিশ রান খরচ করেন, তুলে নেন তিন উইকেট। মুম্বাইয়ের ব্যাটিংয়ের বড় ভরসা সূর্যকুমার যাদব ব্যর্থ হয়েছেন এদিন, ফলে দলও মুখ থুবড়ে পড়েছে। তাদের হয়ে হারের ব্যবধান কমান তিলক ভার্মা ও নামান ধীর। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে তারা একশো উনচল্লিশ তোলে। কলকাতার হয়ে চার ওভারে সতেরো রানে দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা বরুণ। এ জয়ে কলকাতা বারো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে এখনও সবার উপরে। এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে রাজস্থান রয়্যালস দ্বিতীয়। তাদের প্লে অফে খেলা এক প্রকার নিশ্চিত, হিসেব বাকি কেবল কাগজ কলমে। এছাড়া মুম্বাই ও পাঞ্জাব কিংস সবার আগে আইপিএল থেকে বিদায় নিশ্চিত করে ফেলেছে। তাদের সঙ্গী হবে আরও চার দল।
এদিকে পয়েন্ট টেবিলে বর্তমানে তিন নম্বরে অবস্থান সানরাইজার্স হায়দরাবাদের। বারো ম্যাচে সাত জয়ের তাদের পয়েন্ট চোদ্দ। রাজস্থানের পর প্লে অফে যাওয়ার দৌড়ে তারাই এগিয়ে। এরপর বাকি থাকে আর এক দল, যেখানে বারো ম্যাচ খেলে সমান বারো পয়েন্ট নিয়ে যথাক্রমে Chennai Super Kings, Delhi Capitals ও লখনৌ সুপার জায়ান্টস লড়ছে। তাদের মধ্যে কোনো দল বাকি থাকা দুই ম্যাচে জিতলে প্লে অফে যাওয়ার জোর সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে মূল ভূমিকা রাখবে নেট রান রেট। এছাড়া বারো ম্যাচে দশ পয়েন্ট পাওয়া রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সের প্লে অফ খেলা কঠিন হলেও কাগজে কলমে তাদেরও আশা আছে। এক্ষেত্রে নিজেদের বড় ব্যবধানে জয় ছাড়াও অন্যদের ম্যাচের দিকেই তাদের তাকিয়ে থাকতে হবে বেশি।